সো নমস্কার বন্ধুরা, TMS SOUND চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে কিছু ভাইদের জন্য আমি একটা ছোট স্পিকার, অর্থাৎ তিনশো ওয়াটের বা আড়াইশো ওয়াটের বা একশো ওয়াটের, যারা কম ওয়াটের মধ্যে ছোটো ছোটো স্পিকার চাইছেন বাড়ির জন্য, তাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো যেখানে থাকছে দেখতেই পাচ্ছেন Mpro কোম্পানির একটা আড়াইশো ওয়াটের স্পিকার। এবারে কেন এরকম একটা ভিডিও বানাচ্ছি, আমাকে এক ভাই ফোন করেছিল যে দাদা তিনশো ওয়াটের আমি স্পিকার লাগাবো, তো কোন স্পিকারটা বেস্ট হবে? তো আমার কাছে স্যাম্পেল হিসাবে এখন Mpro কোম্পানির স্পিকার আছে, আমি সেটাই রিভিউ করে দেখাচ্ছি। আর কয়েকটা বিষয় বলছি, তো ভাইয়ের উদ্দেশ্যে বলছি, তুমি যদি মার্কেট থেকে কোনো স্পিকার কিনো আড়াইশো ওয়াটের, তুমি কিন্তু এই কয়েকটা বিষয় কিন্তু দেখে নেবে, ঠিক আছে? তো সেটা কি কি বিষয়, সেটা হচ্ছে পেপার কোয়ালিটি দেখতে হবে, তার ম্যাগনেট সাইজ দেখতে হবে, ঠিক আছে, তার স্পিকারের যে গেট আপ আছে সেই গেট আপটা দেখতে হবে, তার ডিপনেসটা দেখতে হবে, কতটা ডিপ আছে পেপার ঘন্টা। তো কয়েকটা বিষয় কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো আমি এই এমপ্রোর যে আড়াইশো ওয়াট স্পিকারটা আছে এটা রিভিউ করে দিচ্ছি, তাহলে তুমি আইডিয়াটা মোটামুটি করতে পারবে, ঠিক আছে? তো চলুন বাজার থেকে, তবে আমার মনে হয় যে কিছু হ্যান্ডমেড স্পিকার বা লোকাল স্পিকার কেনার থেকে সামান্য কিছু পয়সা বেশি দিলে প্রফেশনাল একটা কোম্পানি স্পিকার কেনাটাই কিন্তু ভালো। সেটা এমপ্রোইকে কিনতে হবে সেটা আমি বলছি না, আপনারা সুইটন কিনতে পারেন, আপনারা কিউয়ান কিনতে পারেন, ঠিক আছে, Mpro কিনতে পারেন, অডিওটন কিনতে পারেন। তো আমি চাইবো আমার বন্ধুরা, ছোটো ভাইয়েরা, তোমরা প্রফেশনাল স্পিকার কেনো, ঠিক আছে? কারণ কি, হ্যান্ডমেড স্পিকারে একরকম বা লোকাল যে স্পিকার হয় যেগুলো প্রফেশনাল নয়, যেগুলো এমনি খালি লেখা থাকে, ওখানে কি হয় আড়াইশো ওয়াট লেখা আছে কিন্তু তাদের ম্যাগনেট সাইড এত পাতলা যে আড়াইশো ওয়াটের জায়গায় তাদের একশো ওয়াটও পাওয়া যাচ্ছে না। যার জন্য তারা বাড়িতে সেট আপ তৈরি করছে এবং সেট আপের মধ্যে সেই স্পিকারগুলো লাগাচ্ছে। যখন বাড়িতে গিয়ে সেট আপটা বাজাচ্ছে, আমাকে ফোন করে, দাদা বেশ তো হচ্ছে না, হবে কি করে? আপনারা কি ম্যাগনেট সাইডটা দেখেছেন? অরিজিনাল কি স্পিকারটা সেই আড়াইশো ওয়াট আরএমএস পাওয়ার দিচ্ছে? তো সেই জন্যই বলছি প্রফেশনাল কিনলে কী হবে, যেটা লেখা থাকে সেটা হান্ড্রেড পার্সেন্ট দিবে, সেই জন্যই এটা লেখা আছে। তো দেখুন আমার কাছে একটা এমপ্রোর আড়াইশো ওয়াট স্পিকার আছে। তো ফার্স্ট দেখিয়ে দিই যে এর পেপারটা, তো এটা হচ্ছে কটন পেপার দেওয়া রয়েছে। দেখুন এই পেপারটা কিন্তু খুব একটা মোটা নয়, ঠিক আছে, পেপারটা হালকা পাতলা আছে এবং খুব ভালো কিন্তু জাম্পিং করছে। এর ফলে কি হচ্ছে, এই স্পিকারটা হচ্ছে মিড বেসের স্পিকার, মানে এই স্পিকারটায় মিড ভালো পাবেন। অর্থাৎ আপনারা যে ছোটো ছোটো বক্সে, এটা তো আর বড় বক্সে লাগানো হবে না, হয় মনিটর বক্স বা ছোটো সাইজের বাড়িতে ইউজের জন্য যে বক্স, তাতে বারো ইঞ্চি এই স্পিকারটা লাগাবেন। এখান থেকে কি হচ্ছে, ভালো গানটা ভালো বাজবে, মানে কি মিড মিড রেঞ্জ বেশি এই স্পিকারটার, ঠিক আছে, পেপার দেখেই বোঝা যাবে। এ একটা ব্যাপার গেল। এবারে মিডের সাথে যে বেসের কথাটা বললাম, তো বেসটাও বেশি হবে। কি করে বুঝবেন? কারণ দেখুন এই স্পিকারটার দুই ইঞ্চি কয়েল, কিন্তু এর ম্যাগনেটটা দেখুন আর দিকে মানে যে সাইজ আছে প্রায় পঁচিশ এম এম সাইজ আছে, twenty five M M size আছে। থিকনেসটা দেখুন, থিকনেসটা কিন্তু একদম পাতলা নয়। এই জায়গাটা আপনাদেরকে দেখে নিতে হবে যে ম্যাগনেটটা মোটা আছে কিনা। যতটা মোটা হবে, মোটা থাকলে তবে এর বেসটা হবে ভালো, ঠিক আছে। আর পাতলা হলে তার বেসটাও পাতলা হবে, ঠিক আছে। তো ম্যাগনেটটা অবশ্যই দেখে নিতে হবে। তো এর ম্যাগনেট সাইজ কিন্তু খুব ভালো, পঁচিশ এম এম সাইজ আছে ম্যাগনেটের, যার জন্য এর বেসটাও কিন্তু খুব ভালো হবে। তো চলুন ক্যামেরাম্যান একটু সামনে এসো, মডেল নাম্বারটা দেখিয়ে দিই। দেখুন Mpro লেখা আছে, আর তিনশো মানে এটা তিনশো ওয়াট নয়, এটা অনেকে ভুল করে, দাদা একটা তিনশো ওয়াটের স্পিকার কিনেছি এটা দেখে বলে দিল। তো এখানে যেটা লেখা থাকবে এটা মডেল নাম্বার, এস এক্স তিনশো হচ্ছে মডেল নাম্বার। কত ওয়াটের স্পিকার সেটা সঠিক হচ্ছে এখানে দেখুন আউটপুট লেখা থাকবে, আউটপুট ব্র্যাকেটে থাকবে আরএমএস, আউটপুট আরএমএস পাওয়ার যেটা লেখা থাকে কত আছে আড়াইশো ওয়াট, এইটা হচ্ছে সঠিক আরএমএস পাওয়ার। এই আড়াইশো ওয়াট ক্যালকুলেশন করে আপনারা অ্যাম্পলিফায়ার কিনবেন, আশা করি বুঝতে পেরেছেন। আর পিক পাওয়ারটা তাহলে কি পাঁচশো ওয়াট। পিক পাওয়ার হচ্ছে সর্বোচ্চ পাওয়ার, অর্থাৎ এই স্পিকারটা সর্বোচ্চ পাঁচশো ওয়াট পর্যন্ত লোড নিতে পারবে, এর ক্ষমতা আছে কত, আড়াইশো থেকে পাঁচশো পর্যন্ত এ লোড নিতে পারবে, ঠিক আছে, আউটপুট দিতে পারবে। তো সেই হিসাবে আড়াইশো ওয়াট আরএমএস পাওয়ার হিসাবে আপনারা কিন্তু অ্যাম্পলিফায়ারটা দেবেন, ঠিক আছে। আচ্ছা, এর ইম্পিডেন্স আছে এইট ওমস। তো দেখুন যত ছোটো ছোটো স্পিকার হয়, বিশেষ করে আট ইঞ্চি, ছয় ইঞ্চি, চার ইঞ্চি, ছোটো ছোটো একদম যে স্পিকারগুলো, সেগুলোতে লেখা থাকে ফোর ওমস। আর এই স্পিকারগুলো অর্থাৎ বড় পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি, আঠেরো ইঞ্চি বিভিন্ন স্পিকারে বেশিরভাগ দেখি লেখা আছে এইট ওমস। কেন লেখা থাকে impedance eight ohms? Eight ohms মানে কি, একটা স্পিকার কানেকশন করলে, অর্থাৎ আমি যদি একটা স্ট্রেঞ্জার মেশিন দিয়ে বা আউজা মেশিন দিয়ে চালাই, আউজা মেশিনের পেছনে কি থাকে, স্ট্রেঞ্জার মেশিন কি থাকে, two ohms, four ohms, eight ohms. অর্থাৎ একটা স্পিকার যদি আমি কোনো মেশিন থেকে বাজাই তাহলে আমাকে এইট ওমসে কিন্তু কানেক্ট করে বাজাতে হবে। যখন আমরা এরকম দুটো স্পিকার কোনো অ্যাম্পলিফায়ার থেকে বাজাবো তখন কতই দিতে হবে তাহলে, তখন এটা কিন্তু দুটো স্পিকার দিলে ফোর ওমসে দিতে হবে, তখন তখন সেটা ভাগ হয়ে যাচ্ছে। তো এইভাবে একটা ম্যাচিং করে কিন্তু আপনাদেরকে স্পিকার বাজাতে হবে। তো একজন একটা মেশিন কিনেছে আর একটা এরকম স্পিকার কিনেছে, কিনে এখানে লেখা আছে স্পিকারটা কত ওমস, এইট ওমসে, সেটা দেখেনি, সে দিব্যি টু ওমসে লাগিয়ে দিয়েছে, দিয়ে বাজাচ্ছে, দিয়ে বাজাচ্ছে, দাদা বক্সের প্রেসার হচ্ছে না কেন? এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আমি ছোটো ছোটো ভাইয়ের উদ্দেশ্যে ভিডিওটা করছি, তাই ছোটো ছোটো জিনিসগুলোকে একটু ক্লিয়ার করে বলছি যে আরএমএস পাওয়ার কি, পিক পাওয়ার কি, ওমস কেন লেখা থাকে, এটা আশা করি আমার বন্ধুরা বুঝতে পেরেছেন। এবারে বলি ভয়েস কয়েল। দেখুন এটার ভয়েস কয়েল আছে টু ইঞ্চি। দেখুন টু ইঞ্চি ভয়েস কয়েল, বারো ইঞ্চি স্পিকার। এবারে এটা আড়াইশো ওয়াট একটা স্পিকার, তো ভয়েস কয়েল আছে অনলি টু ইঞ্চি। টু ইঞ্চি মানে কি যথেষ্টই ছোট, তো যেমন ম্যাগনেট সেই অনুযায়ী ভয়েস কয়েলটা হয়। তো ভয়েস কয়েলটা যদি এটা চার ইঞ্চি হতো বা তিন ইঞ্চি হতো, তিন ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েল হলে কী হবে, সেগুলো মোটা হবে, আর টু ইঞ্চি মানে পাতলা। তাহলে এইটাকে যদি আমি পাওয়ারফুল অ্যাম্পলিফায়ার দিয়ে ম্যাচিং করে বাজাই, তার মানে বলতে চাইছি ধরুন দুটো স্পিকার আড়াইশো আড়াইশো পাঁচশো ওয়াট, কেউ হয়তো একটা হাজার মেশিন দিয়ে যদি বাজায়, তাহলে স্পিকারে কী কাটবে, আগে কয়েলটা উড়ে যাবে। তার কারণ তার যে পাওয়ার, সেই পাওয়ারটা কিন্তু এই কয়েলটা নিতে পারবে না। আমাকে ভাবতে হবে এই পয়েন্টটার দিকেও লক্ষ্য রাখতে হবে যে কয়েলটা কত ইঞ্চি আছে। আমি যে বাজাচ্ছি জোরে, আমি যে ফুল প্রেসারে বাজাচ্ছি, কয়েলটা কিন্তু দুই ইঞ্চি পাতলা। আমার ওয়াট যাই হোক, কয়েলটার দিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। ওয়াটের সাথে সাথে কয়েলটাও লক্ষ্য রাখতে হবে যে কত ইঞ্চি কয়েল আছে। তাহলে টু ইঞ্চি কয়েল মানে এতে কিন্তু খুব বড় বেশি অ্যাম্পলিফায়ার বা হাই ওয়াট অ্যাম্পলিফায়ার দিয়ে বাজানো যাবে না। এবার আসি তাহলে এমপ্রোর যে এস এক্স তিনশো মডেলের যে স্পিকারটা, দাদা এর দামটা কত? এর দামটা হচ্ছে তেইশশো টাকার আশপাশ, ঠিক আছে, এক পিসের দাম ছচল্লিশশো টাকা জোড়া। তো এটা কিন্তু যাইতা স্পিকার নয়, দেখুন Mpro প্রফেশনাল লাউড স্পিকার, অর্থাৎ লাউডনেস বেশি হবে, অর্থাৎ এর মিড ভোকাল বেশি হবে এবং সাথে বেসটাও পাবেন, ঠিক আছে। এটা প্রফেশনাল স্পিকার, আর পাঁচশো ওয়াট পর্যন্ত পিক পাওয়ার আছে, ঠিক আছে। তো এই স্পিকারটা যদি আপনারা নেন, আপনাদের বাড়ির জন্য যে বক্স তৈরি করবেন ছোটোখাটো, তার পক্ষে কিন্তু যথেষ্টই ভালো হবে, কোয়ালিটিফুল সাউন্ড পাবেন, সঙ্গে বেসও পাবেন। এবারে বলি, যেরকম স্পিকার যদি দুটো দেন তাহলে কি মেশিন দিয়ে বাজাবেন? যদি আমি এর আগে একটা ভিডিও করেছিলাম হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার যদি থাকে, এই দোকানে একটা হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার আছে, যদি এরকম দুটো স্পিকার বাজান তাহলে আপনার হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার চারশো ওয়াটের আপনাকে নিতে হবে। চারশো ওয়াট দিয়ে দুদিকে দুটো স্পিকার খুব ভালোভাবে চলবে। আর যদি কেউ প্রফেশনাল অ্যাম্পলিফায়ার নেয়, অর্থাৎ স্ট্রেঞ্জারের যদি কেনা হয়, তাহলে কি হবে, স্ট্রেঞ্জারের একটা পাঁচশো ওয়াট দিয়েও কিন্তু এটা দু পিস বাজবে, ঠিক আছে। সেক্ষেত্রে একটু ধরে বাজাতে হবে। তো কারণটাই বললাম ওই যে টু ইঞ্চি কয়েল আছে, মানে কয়েলটা খুব ছোট, একটু ধরে বাজাতে হবে। তো যদি দুশো আড়াইশোর মেশিন দিয়ে বাজায় তাহলে কিন্তু ভালোভাবে বাজানো যাবে, ঠিক আছে। তো চলুন এই ছোট্ট একটা আড়াইশো ওয়াটের Mpro স্পিকার নিয়ে আজকে ভিডিও করলাম, আর দামটা বলে দিলাম তেইশশো টাকার আশপাশ। যদি কারো প্রয়োজন হয় ডিসক্রিপশন নাম্বার থাকছে, অবশ্যই ফোন করবেন, তাহলে এই স্পিকার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর একটু দেখিয়ে দিই এর যে এখানে কিন্তু টার্মিনাল নেই, লিডগুলো কিন্তু ভালোভাবে দেওয়া রয়েছে পেস্টিং, আর এখানে কিন্তু ঝাল দিতে হবে, ঠিক আছে, প্লাস মাইনাস আছে, এতে ঝাল দিয়ে কিন্তু কানেকশন করতে হবে। আর এর কিন্তু যেহেতু ছোট স্পিকার সেহেতু বাস্কেটটা দেখুন খুব ভালোভাবে সুন্দরভাবে করে দিয়েছে। আর পেপারটা আগেও বলেছি এখনও বলছি, পেপারটা কিন্তু কটন পেপার আছে, খুব ভালো কোয়ালিটির পেপার। এই পেপার কিন্তু বহুদিন মানে দীর্ঘদিন লংজিভিটি করে, ঠিক আছে।